আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি সুরভি বোরখা কালেকশন থেকে খুব সুন্দর কিছু বোরখা নিয়ে। প্রথমে কুচি বোরখাটা দেখাচ্ছি, কালার হবে এটার মধ্যে, আর এগুলো সব অফারে থাকবে। এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, এই সাইডে কুচি করা, এটা কিন্তু নিচে এরকম ফ্রেল থাকবে, হাতাটা রয়েছে ফুল হাতা প্লাস স্মোক করা, ঠিক আছে। কোমরে বেল্ট আছে যেটা দিয়ে আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। লম্বা হবে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি ফর্টি এইট পর্যন্ত পড়তে পারছেন। তো এটার দাম কত পড়বে?
সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ, সি গ্রিন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম সাতশো পঞ্চাশ, তাই না?
জি,
আরো কালার হবে, এটা হচ্ছে নুট কালারটা, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা।
দাম একই, পঞ্চাশ।
আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা দেখেন, এটা দেখান, এই যে এটা একটা কালার আছে, প্রাইস একই না, সাতশো পঞ্চাশ।
প্রাইস একই, পঞ্চাশ।
আচ্ছা, অফারে।
অফারে, অফার
আরেকটা কালার দেখাচ্ছি, একদম ফ্ল্যাট সেল, আরো কালার হবে, যেমন এই যে চকলেট ব্রাউনি টাইপের একটা কালার, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস, সাতশো পঞ্চাশ।
এটাও দিয়ে দেন আমার কাছে, সেম সাতশো পঞ্চাশ।
জি,
আরেকটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
ঘেরটা দেখান, সমস্যা নাই, ঘেরটা ধরেন, হ্যাঁ প্রাইসটা একই সাতশো পঞ্চাশ। এই যে ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
সাতশো পঞ্চাশ।
নেক্সট এটা আছে স্টোনের কাজ করা বোরখা, ঠিক আছে। এটা হচ্ছে স্টোনের কাজ করা, এটার বডিতে হচ্ছে স্টোন দিয়ে কাজ করা থাকবে, হাতেও সেম।
হুম,
আর এই যে সেম কাপড়ের মধ্যে এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা মেরুন কালার, বাকি কালার দেখাচ্ছি, মেরুন কালার, দেন এটা হচ্ছে পার্পল কালার, দামটা পড়বে এটা সাতশো পঞ্চাশ টাকা অফারে।
সাতশো পঞ্চাশ। অফার
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা লেস ওয়ার্ক স্টোন ওয়ার্ক, হাতাতেও সেম। এটার দাম কত?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি এটার,
সাতশো,
এটাও সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, স্টোন কাজের বোরখা সাতশো পঞ্চাশে, এই যে ফ্ল্যাট সেল সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ। অফ
নেক্সট এটা আছে বডিটা প্রিন্টের, নিচে পাট এক কালারের মধ্যে, এটাও সেম সাতশো পঞ্চাশ।
সেম সাতশো পঞ্চাশ।
বাট দ্রুত অর্ডার করতে হবে, এগুলো স্টক কিন্তু লিমিটেড, ঠিক আছে। অফার দেওয়া হচ্ছে, সো দ্রুত অর্ডার করবেন,
স্টক সীমিত,
সীমিত, সো দ্রুত অর্ডার করতে হবে। সাতশো পঞ্চাশ। দেন এটা একটা আছে বডিটা এক কালারের মধ্যে, নিচটা প্রিন্টের, দামটা কি সাতশো পঞ্চাশ।
একই সাতশো পঞ্চাশ,
আরেকটা কালার রয়েছে, এটা বডিটা প্রিন্টের, নিচে পাটা এক কালারের মধ্যে, কুচি বোরখা, প্রাইসটা কি সাতশো পঞ্চাশ।
একই সাতশো পঞ্চাশ।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সুরভি বোরখা কালেকশন শপের নাম ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে, শপ নম্বর হচ্ছে বাহাত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।